আজকে এক কার্যকারী বশীকরণ নিয়ে উপস্থিত হয়েছি। অনেক ভণ্ড প্রতারণার হাতে পড়েছেন, কাজে কোনো ফল পাচ্ছেন না, শুধু ব্যর্থ হয়ে যাচ্ছেন। অনেকে চুন খেয়ে মুখ পুড়েছেন। কার ভিডিও দিয়ে কার ভিডিও দিয়ে কাজ করবেন ভেবে চিন্তা কুল পাচ্ছেন না। আজকের এই মন্ত্রটি আপনারা জপ করবেন। কখন কোন সময় কিভাবে জপ করবেন, ঠিক আপনি রাত 12টার পর নিরিবিলি নির্জনে বসে মন্ত্রটি পাঠ করুন। যে টাইমে করবেন ঠিক সেই টাইম অনুযায়ী আপনি জপ করবেন। এইভাবে 3 দিন দেখবেন, 3 দিনের মধ্যেই ওই ব্যক্তি আপনার জন্য ছটফট করবে, চলে আসতে বাধ্য। অন্যায়ভাবে কখনো কাজটি করবেন না। ভাবি হোক, প্রেম প্রেমিকাই হোক, বা স্বামী স্ত্রী হোক, মামি হোক, মামা হোক, যে কাউকে আপনি করতে পারবেন। শত্রু, দুশ্মন, জালেম, মানে যাকে খুশি নিয়ত করে কাজটি করবেন। অনুমতি নিয়ে কাজটি করলে আপনি কাজে ফলাফল পাবেন। অনেকে মন্ত্র পেয়ে ব্যস্ত হয়ে যান, তা হওয়া যাবে না। সঠিক তথ্য আপনাকে বলে দিলাম। অনেক ইউটিউবে সঠিকভাবে কথা বলে না। ইনশাল্লাহ আপনারা দ্রুত ফলাফল পেয়ে যাবেন। যদি এই ধরনের ভিডিওগুলো আপনাদেরকে ভালো লাগে, শেয়ার করবেন, চ্যানেলটি দ্রুত তোলার চেষ্টা করবেন। আজ এই পর্যন্তই, খোদা হাফেজ।